নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি পার্ট থ্রি নিয়ে, গয়ার পার্ট থ্রি, যেখানে দেখাবো কিভাবে পিণ্ডদান করে এবং কি কি নিয়মে করে। আমরা কিন্তু এই মুহূর্তে একেবারে সরাসরি পিণ্ডদানের মূল মন্দিরের গেটে চলে এসেছি। আমরা গেট থেকে ভেতরে ঢুকবো, এরপরে আমাদের সেই মহান পিণ্ডদানের কাজটা সম্পূর্ণ করব আমরা। দেখতে পাচ্ছেন গরু রাখা রয়েছে এখানে। হিন্দু শাস্ত্র ধর্মের পিণ্ডদানের পরে সেই পিণ্ড গরুকে দেওয়ার নিয়ম আছে এবং গরু দান করার নিয়ম রয়েছে, তাই এখানে গরু রয়েছে। আমরা উঠে পড়েছি সেই পিণ্ডদানের যে মূল কেন্দ্র, যেখানে পিণ্ডদান করা হয়, এবং দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে এখানে। প্রচুর মানুষ তাদের পিণ্ডদানের কাজ সম্পূর্ণ করছে। তো আমরাও এখানে এরকম একটা জায়গা বেছে নেব। আর এখানে আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম সাবধানের জন্য, যে এখানেই কিন্তু সেই জায়গা যেখানে আপনাকে এক একজন নয় দশজন ব্রাহ্মণ এসে জিজ্ঞেস করবে যে আপনি কোথাকার, আপনার বাড়ি কোথায়, অঞ্চল কোথায়, জেলা কোথায়, থানা কোথায়। আপনি কিন্তু যেটা বলবেন একটাই, আর মানে একটু ভুলভাল করবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে, ওদের মধ্যে ঝামেলাও বেঁধে যায়। তো এটা হচ্ছে একটা মন্দির, এখানে ঠাকুর আছে। আপনি পিণ্ডদানের পরে এখানে পুজো দিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে পিণ্ডদান দিচ্ছে। আমরাও একটা জায়গা বেছে নিয়ে পিণ্ডদান দেবো এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি সেই পিণ্ডদানের মূল জায়গায়, যেখানে আমরাও কিন্তু বসে পড়েছি পিণ্ডদানের জন্য। আর চারিপাশে প্রচুর মানুষ। এখানে কিন্তু আপনাকে দশটা পান্ডার এসে জিজ্ঞেস করবে এবং যে পান্ডার এরিয়ায় পড়বেন সেই পান্ডা কিন্তু আপনাকে পিণ্ডদানের কাজ সম্পূর্ণ হওয়ার পরে সেই পান্ডা এসে কিন্তু আপনার কাছ থেকে টাকা নেবে। তো কথা হচ্ছে যে আপনার ওই প্রণামী বলা হয় যেটা, তো কথা হচ্ছে আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু দেবেন। ওরা কিন্তু প্রচুর চার্জ বলবে, সেটা কিন্তু আপনি একদমই তাদের পথে পা বাড়াবেন না, আপনি আপনার মতো করে দেবেন। এটাই কিন্তু এখানে নিয়ম রয়েছে। আমাদের এই মুহূর্তে পিণ্ডদানের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা যাচ্ছি ফল্গু নদীর তীরে। ফল্গু নদী হচ্ছে যেখানে ওপরে বালি আর নিচে কিন্তু জল, সেই ফল্গু নদীর তীরে আমরা এসেছি, যেখানে আমাদের পিণ্ডটা দিতে হবে না, এখানে হচ্ছে দেখে দেখার জন্যে আমরা যাচ্ছি। আসল কথা হচ্ছে পিণ্ডটা আমরা এক জায়গায় দিয়ে এসেছি, সেই ভিডিওটা ওখানে ক্যাম মানে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই। সেটা হচ্ছে বিষ্ণুপদ মন্দির, যেখানে বিষ্ণুর পায়ের ছাপ রয়েছে, সেইখানে গিয়ে আপনার পিণ্ডটা দিতে হবে। সেখানেও কিন্তু একটা পান্ডা রয়েছে, তাকেও কিন্তু প্রণামী দিতে হবে, সেখানেও কিন্তু একটা চার্জ রয়েছে। তো আপনি সব কিছু ভালো করে বুঝে শুনে দেবেন, কারণ এই পান্ডাদের টাকা দিতেই কিন্তু আপনার টাকা শেষ হয়ে যাবে। বাট এখানে আসতে যেতে কিন্তু খুবই কম খরচ, থাকা খাওয়া সবই কম, শুধু পান্ডাদের দেওয়ার জন্যই কিন্তু বেশি। তারা কিন্তু এমন জোর করবে আপনাকে যে বলবে আপনার কাজ সম্পূর্ণ হয়নি, আপনার কাজটা বেকার বেকার, আপনি বেকার করছেন, কোনো কিছুই হবে না, এরকম বলবে কিন্তু আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য অনেক কিছুই বলবে। এরকম পান্ডা রয়েছে ওখানে।
সত্যিই সবার মন মানসিকতা ভালো নেই, এরকম পান্ডা আমি দেখলাম। তো আপনারা দেখে নেবেন। এই যে সেই বড়ই অলৌকিক এই ফল্গু নদী, ওপরে চারিদিকে বালি আর তার নিচে জল। দেখতে পাচ্ছেন দূরে একটা পাহাড়, বড়ই অদ্ভুত সেই পাহাড়, দেখতে সুন্দর লাগছে। একটা কথা কি, নদীতে জল না থাকলে কিন্তু তার রূপ বলো যাই বলো কিছুই ভালো লাগে না। তো এখানে বেশিরভাগই নদী কিন্তু জলহীন, যেখানে জল নেই আমি দেখতেই পাচ্ছি। তো এটা হচ্ছে ভালোই লাগছে, বড় অদ্ভুত এক দৃশ্য। কবে আসতে পারবো জানি না, বাট দেখে নিলাম এবং আপনারাও দেখে নিন। সময় হলে অবশ্যই আসবেন, কিছুই করতে হবে না, বাট ঘুরে তো যেতে পারবেন। আর এর থেকে আরেক বড় অদ্ভুত এক জিনিস, যেটা হচ্ছে রহস্যে ঢাকা প্রেতশিলায় কিন্তু আমি যেতে চলেছি। তো প্রেতশিলায় আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো। এটা আমাদের বিষ্ণুপদ মন্দিরের টোটাল কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কিন্তু নাপিত টাপিত সব কিছুই পেয়ে যাবেন, অসুবিধা নেই। গরু রয়েছে, সব কিছুই রয়েছে। আমরা কিন্তু এই মুহূর্তে যাচ্ছি আরেক মন্দিরে, যেটা বটবৃক্ষ মন্দির বলা হয়। সেই বটবৃক্ষ মন্দিরে গিয়ে আমাদের আর ওখানে আমাদের পিণ্ডদান দিতে হবে। ওটা হচ্ছে যারা সাধারণভাবে মরে, যারা বাবা মার জন্য এসছেন, তাদেরও কিন্তু শেষ। এটা হচ্ছে সেই বটবৃক্ষ মন্দির, যেখানে আমরা এই মুহূর্তে চলে এসেছি। আর টোটো করে ওখান থেকে আমাদের একটা টোটো বুকিং করা রয়েছে, যেটা আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। তো সেই বুকিং টোটোতে আমরা চলে এসেছি। আমরা যাচ্ছি বটবৃক্ষ মন্দিরে। এখানেও আমরা পুজো দিয়ে এখানেও পিণ্ড দিতে হবে, তবে আমাদের কাজ সম্পূর্ণ হবে। এই বটবৃক্ষ মন্দিরেও কিন্তু পুরোহিত রয়েছে, বাট পান্ডা রয়েছে, এখানেও কিন্তু আপনাদেরকে টাকা দিতে হবে। তাহলে বুঝতেই পারছেন কত জায়গা টাকা দিতে হবে। এই টাকা দেওয়ার জন্যই কিন্তু আপনার টাকার পরিমাণটা বেশি নাই। গয়াতে কিন্তু খুবই কম পরিমাণে টাকা লাগে আসতে যেতে, খাওয়া দাওয়া সব কিছুই। তো এখানে এই পান্ডাদের জন্যই কিন্তু টাকাটা বেশি। তাই যতটা পারবেন আপনারা চেপে চলবেন, তাহলে কিন্তু কম খরচে হয়ে যেতে পারে। সত্যিই খুব কম খরচে হয়ে যাবে যদি আপনার বুদ্ধি থাকে। বাট এরা এখানে বসে রয়েছে টাকা নেওয়ার জন্য। বাস্তব গল্প, এরা টাকা নেবে, বিভিন্ন কিছু বলে আপনাকে বিভ্রান্ত করে টাকা নেবে। আমরা চলে এসেছি যে বটবৃক্ষ মন্দিরে, যেখানে মানে অপরূপ প্রাকৃতিক এক পরিবেশ, যেখানে আপনার মনটা সত্যিই ভালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একটা বড় বৃক্ষ, বটবৃক্ষ রয়েছে, তার তলায় চারিদিকে ছাউনি করে রয়েছে কিন্তু সেখানে। তো সেখানে আপনার মনস্কামনা পূরণের জন্য কিন্তু আপনি ওখানে একটা লাল সুতো বেঁধে আসতে পারেন। এখানে চলছে কিন্তু যাদের পিণ্ডদানের কাজ। আমি ওখানে পুজো দিয়ে প্রার্থনা করে সব কিছু দিয়ে চলে এসেছি। এখানে একটা কিন্তু শিবের মন্দির রয়েছে, সব কিছুই রয়েছে এখানে। তো আপনাদের একটাই কথা বলবো, এখানেও কিন্তু ওরকম দু তিনটে ব্রাহ্মণ আছে, তো আপনারা একটু সাবধান থাকবেন। এখানে যেখানেই যান না কেন সেখানেই সাবধান থাকবেন, কারণ পুরো পান্ডারা কিন্তু চারিদিকটা মানুষকে মানে শুধু টাকা নেওয়ার জন্যে বসে রয়েছে, এটা কিন্তু কথা। তো বটবৃক্ষ মন্দিরে আপনাদের পিণ্ডদান হয়ে গেলে একটু ভালো করে ঘুরে নেবেন। এই পাশ থেকে জানলা দিক থেকে আমি দেখেছিলাম ওপারের পাহাড়টা কিন্তু অপরূপ, বড় প্রাকৃতিক সুন্দর সেই পাহাড়, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদেরকে একটু দেখি দেখে আসি চলুন।
এই মুহূর্তে কিন্তু সেই জানলার সামনে চলে এসেছে, যেখান থেকে আপনাদেরকে সেই প্রাকৃতিক দৃশ্যটা দেখাবো। দেখতে পাচ্ছেন পাহাড় চারপাশে, আর পাশে একটা রয়েছে সুইমিং পুল, অর্থাৎ পুকুর রয়েছে, যেটা সুইমিং পুলের মতোই দেখতে। মনে হচ্ছে এত প্রচণ্ড গরম, তো এখানে প্রচণ্ড তাপমাত্রা, তো এই গরমের মধ্যে মনে হচ্ছে ওখানে একটু স্নান করে আসি। সত্যিই ভালো লাগছে, কত সুন্দর লাগছে দেখুন জায়গাটা, অপরূপ প্রাকৃতিক সুন্দর। তো বিহার একটু কী বলবো গরমের দেশ, পাহাড় এলাকা, পাহাড় চারদিকে পাহাড়, আর আমরা এসেছি গরমের সময়, তো প্রচুর কষ্ট হচ্ছে গরমে, প্রচুর তাপমাত্রা। তো এরপরে আমরা এখানে কাজ শেষ হয়ে গেলে আপনারা যাব, যারা অকাল মৃত্যু হয়, কম বয়সে মরে যায়, তাদের জন্যে যে প্রেতশিলা বলে সেখানে যাব। তো আপনাদেরকেও নিয়ে যাব সঙ্গে করে। সেটা খুবই ভয়ানক, সেখানে বলে বলা হয় যে মানে আত্মাদের সঙ্গে নাকি দেখা করতে হয়, আত্মাদের নাকি পিণ্ড খাইয়ে দিয়ে আসতে হয়, আপনি হাতে রাখবেন, আপনার হাত থেকে নাকি পিণ্ড পড়ে যাবে।
চলে এসেছি গয়ার আরেকটি পিণ্ডদান, এটা হচ্ছে বটবৃক্ষ। এখানে যারা সাধারণভাবে মরে এটাই হচ্ছে শেষ তাদের, আর যারা আত্মঘাতীতে মরে তাদের জন্য আরেকটা পিণ্ডদান আছে, প্রেতশিলা বলা হয়, ওখানেও যাব, ওখানে আমরা যাব দেখাবো। পুরো ভিডিওটা দেখতে হবে। ওখানের সব থেকে ভয়ঙ্কর জিনিস ওখানে বলা হয় যে আত্মাকে ওখানে বন্ধ করা থাকে, ওইটা করার পরে আত্মাকে ছাড়া হয়, এরকম একটা গল্প আছে। তো এটা হচ্ছে সেই বটবৃক্ষ, এখানে সবার মনস্কামনার জন্য সব কিছু বেঁধে রাখে, মনস্কামনা পূরণ হয়, যেটা খুবই ভালো লাগছে একটা তীর্থস্থানে এসে।
এই মুহূর্তে কিন্তু আমাদের টোটাল পিণ্ডদানের কাজ শেষ বটবৃক্ষয়। আমাদের কিন্তু সাধারণভাবে মৃত্যু যে হয় সেই মানুষের কিন্তু টোটাল প্যাকেজটাই মানে কাজটাই কিন্তু এখানেই শেষ। এরপরে যারা আত্মঘাতীতে মৃত্যু হয় তো তাদের জন্য কিন্তু আরেকটা রয়েছে, যেটা হচ্ছে প্রেতশিলা। আমরা কিন্তু প্রেতশিলায় যাব। প্রেতশিলার সমস্ত তথ্য, গোপন রহস্য এবং যে ভয়াবহ যে মানে আত্মা, সেইখানে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করাবো, আপনাদেরকে দেখাবো। তো আপনারা আগের ভিডিওতে আমাকে অনেক সাপোর্ট করেছেন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই ভিডিওটাও সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।